রাজশাহী নগরীর কুমারপাড়ার এই ধ্বংসস্তূপে এক সময় ছিল মহানগর আওয়ামী লীগের দোতলা অফিস। প্রতিদিন শত শত মানুষের পদভারে সরগরম থাকত অফিসটি। ছাত্র জনতার আন্দোলনে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর রাজশাহী মহানগর আওয়ামী লীগ অফিসে আগুন দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। ভাঙচুর করা হয় অফিসটি। এরপরও ক্ষতচিহ্ন নিয়ে দাঁড়িয়েছিল অফিসটি এতদিন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে বিক্ষুব্ধ ছাত্র জনতা ১৮ই ডিসেম্বর বৃহস্পতিবার রাতে আবারও রাস্তায় নেমে আসে। রাত ১১:৩০ পর্যন্ত তারা নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে জড়ো হয়ে হাদি হত্যার বিচার দাবিতে স্লোগান দেয়। পরে তারা ফেসিবাদের চিহ্ন নিশ্চিহ্ন করতে রাত ১২:৩০টার দিকে এক্সকেভেটর নিয়ে আসে রাজশাহী মহানগর আওয়ামী লীগের অফিস মাটির সাথে গুঁড়িয়ে দিতে। ভোর ৪টার মধ্যে অফিসটি ধ্বংসস্তূপে পরিণত হয়, মিশে যায় মাটির সাথে।
ভাই, হাত তোলা।
এই তো হয়েছে।